আসসালামু আলাইকুম। আমরা আজকে জোহরাকে নিয়ে আসছি কিছু ফুলের গাছ কেনার জন্য আর কিছু মাটি নেওয়ার জন্য। জায়গাটা হলো আপনার খিদমা হসপিটালের পাশে। আপনাদের যাদের গাছ প্রয়োজন, বিভিন্ন চারা গাছ, ফুলের গাছ, ফলের গাছ, সব গাছ এখানে পাবেন। জোহরা শুধু বলে ফুল ফুল ফুল, তাই জোহরাকে নিয়ে আসলাম আজকে কিছু ফুলের চারা কিনতে। আজকে নিলাম জোহরার জন্য নিলাম হলো গন্ধরাজ ফুলের গাছ, বেলি ফুলের গাছ আর কাঁচামরিচের গাছ নিলাম। এর আগে নিয়ে গেছি ফুল গাছ, সেগুলো ভালোই হয়েছে, ফুল হইতেছে। আর কিছু মাটি লাগবে, কিছু মাটি নিলাম। আপনাদের যাদের লাগবে ফুল ও ফলের গাছ এখান থেকে নিতে পারবেন। এক চাচা আছে, প্রাইসটা রিজনেবলই রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।